বেয়াদবি করলে কপাল পুড়ে যাবে। তিন নাম্বার জায়গা হলো উলামায়ে কেরাম মুরব্বী, এদের সাথেও বেয়াদবি করা যাবে না। যারা করেছে ওরা ধ্বংস হয়েই গেছে, হয়েই গেছে। আলেমদের সাথে বেয়াদবি, মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, মরণের আগেই জীবন ধ্বংস। অতএব তুমি আদর্শমান সর্বোচ্চ সম্মানের ডাক্তার হইয়াও সর্বোচ্চ সম্মান যদি পেতে চাও, ইঞ্জিনিয়ার হইয়াও যদি সর্বোচ্চ সম্মান পেতে চাও, এই তিন জায়গার দোয়া নিয়ে আগাও। কয় জায়গা? মা বাবা, শিক্ষক, ওলামায়ে কেরাম, মুরব্বী, এদের দোয়া নাও। তাহলে ডাক্তার হলেও তুমি বাংলাদেশের মধ্যে সুনাম অর্জন করা ডাক্তার হবা। আর যদি বেয়াদবি করো আর ডাক্তার হও, তাসলিমার মতো জুতার বাড়ি খাইয়া দেশ ছাড়তে হবে। অতএব এই তিন জায়গার দোয়া নিয়ে সামনে আগাও। ও আমার যুবক, মা বাবার দোয়া ছাড়া সামনে কোনোদিন সফলতার দরজা খুলবে না। অতএব যদি বেয়াদবি হইয়াও থাকে, আল্লাহর কাছে তওবা করো, মা বাবার থেকে ক্ষমা নিয়ে নাও। জীবনে তো মনের শখ মিটাইয়া গুনাহ কম করলা না, মনে আশা করছো নামাজ পড়বা না, পড়ো নাই, মনে তোমার শখ লেগেছে তুমি গুনাহ করবা করেছো, মোবাইল চালাবা চালাইছো, জীবনে গুনাহ কম করো নাই। আজকে থেকে তওবা করে নাও, আল্লাহর কাছে বলো, হে আল্লাহ আজকে থেকে গুনাহমুক্ত জীবন চাই। এখন বলবা এটা সম্ভব? আমি তো একই কথা বলি সব জায়গায়। তোমার মতো যুবক জীবনে আলিফ বাতা শিখে নাই, জেনারেল লাইন স্কুলে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজি আছে, আর জিন্দিগিতে আর কোনো অজের দরকার আছে? এই শুধু এই কথাটা তোমার বিবেককে জিজ্ঞাসা করো যে এই কপাল করা, তোর কপালে কার অভিশাপ লাগছে, কার সাথে চূড়ান্ত বেয়াদবি করেছো যে তোর মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, তুই পারো না কেন? অবশ্যই তোমার কপালে কারো না কারো অভিশাপ লাগছে। তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরে চাকরি করে, পাঁচ বেলার নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপাল পুড়ে গেছে, কার জানি বদদোয়া লাগছে, কার সাথে জানি বেয়াদবি করে ফেলেছে। তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি পারো না কেন? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, কৃষি কাজ করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো বান্দা জেনারেল লাইনের ব্যবসা করে, নামাজ পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, তুমি কেন পারো না? আল্লাহ বুঝি তোমার উপরে বেজার হয়ে গেছে, কে জানি তোমার কপালে অভিশাপ লাগায় দিছে বেয়াদবির কারণে।
কোন নতুন ওয়াজের দরকার নেই তো বাবা, কোন ওয়াজের দরকার নেই, শুধু শেষ কথাটাই তোমার দিলকে প্রশ্ন করো। এরে মন, আমার মতো যুবক যদি জেনারেল লাইনে পড়িয়াও নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমার কপাল কেন এত খারাপ? আমি কি মরব না, কবরে যাব না? বাসের নিচে লাশ, ঘুমের বিছানায় লাশ, কোন দিন মরণের ডাক আসবে বলা যায় না। অতএব তওবা করো, মনে মনে তওবা করো, আল্লাহকে মনে মনে বলো, হে আল্লাহ, স্কুলে পড়ি, কলেজে পড়ি, চাকরি করি, ব্যবসা করি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীজির আদর্শ মেনে চলবো। খাঁটি অন্তরে যদি তওবা করতে পারো, তোমার জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। অন্তর যদি খাঁটি তওবা, চোরের মতো তওবা না, খাঁটি অন্তরে তওবা, মরিয়া গেল আর নামাজ ছাড়বো না, আর আল্লাহর হুকুমের বাইরে চলবো না, ডাক্তার হই আর ইঞ্জিনিয়ার হই না কেন, মা বাবার দোয়া নিয়ে চলবো, শিক্ষকের দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলবো। ও পর্দার আড়ালের মা বোনেরা, মাইকের আওয়াজ শুনতেছেন, আপনাদের সন্তানদের যত বয়ান শুনাইলাম, আপনাদের অবদান ছাড়া হবে না। এই সন্তান ভালো হওয়ার পেছনে আপনাদের অনেক কাজ, অনেক ত্যাগ। কারণ একটা গাছ ভালো হলেই তো ফল ভালো হবে। আম্মা জান, আপনার আদর্শ ভালো হলেই তো একটা সন্তান ভালো হবে। ও আম্মা জানেরা, মনে কি চায় না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন? আপনাদের মতো কত মা কত বোন এখনো আছে এই এলাকায়, নামাজ ছাড়ে না, বেপর্দায় চলে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না। এরে মা বোনের, আপনারা কেন পারবেন না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পর্দা রক্ষা করে চলবেন, মোবাইলে সময় নষ্ট করবেন না, নিজের সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন, আদর্শ ইঞ্জিনিয়ার বানাবেন, ডাক্তারি করবে, তেলাওয়াত করে নামাজ পড়ে মা বাবার জন্য দোয়া করবে। আপনি সন্তানের দোয়া পাবেন, মানুষের দোয়া চলতে থাকবে। এমন একটা সন্তান তৈরি করেন, পেছনের গুনার থেকে ক্ষমা চান, তওবা করেন, আর বেপরদায় চলবেন না, নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না। বৃদ্ধ বাবাজি, আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে পাঁচ বেলার, আপনি কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন, আর গুনার কাছেও যাবেন না, নামাজ ছাড়বেন না। তওবার যদি নিয়ত সবার থাকে, দুটো হাত আল্লাহকে দেখায় দেই, আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, মেহেরবানি করে মাহফিল কবুল করে নেন। শেষ পর্যন্ত উলামায়ে কেরামের বয়ান শুনে দোয়া করে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআম মিন কুল্লি দা। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে আমাদের হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, সারা দেশবাসীকে শান্তির জিন্দেগি দান করেন, সারা দুনিয়ার মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, উলামায়ে কেরামের এক ও নেক বানায় দেন, মুখালেফের মুওয়াফিক বানায় দেন, মাদ্রাসা কবুল করে নেন, মসজিদ কবুল করে নেন, সবার দান সদকা কবুল করে নেন, কবরওয়ালাদের জান্নাত দান করেন, সুন্নাতওয়ালা ইজ্জতের জীবন দান করেন। আল্লাহ, নবীজির মহাব্বতে আমাদের মাফ করে দেন। আল্লাহুম্মা নাব্বির কুলুবানা বিনুরি মারিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার।